আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি গেল এটা? ও রে বাপ রে বাপ, মনে হচ্ছে যে হলুদ কালারে এনি সাপ। সুজুকি মানেই তো কঠিন অবস্থা। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ করতে আসলাম। বহুত দিন হয়ে গেল ব্লগ করা নাই। তো বাইকটাও আজকে একটু ওয়াশ করব। বেশ কয়েকদিন ধরে বাইকটা পড়েছিল, প্রচুর কাজের চাপ, যার কারণে আমি বাইরে বের হওয়া হয় নাই। তো মনে করলাম আজকে একটু বাইকটা ওয়াশ করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বাইক ওয়াশ করব আজকে। কাটা অবদার পাশে একটা একটা সুন্দর একটা বাইক ওয়াশ সেন্টার আছে। এখানে ছোট একটা ছেলে আছে, এ সুন্দর করে গাড়ি পরিষ্কার করে দেয়। তো একে দিয়ে আমি গাড়ি পরিষ্কার করাবো। তো আমি গাড়িটা এখানে রাখতেছি, এ দেখতেছি কোথায় গেল, একে আমি একটু ডাকি। তো গাড়িটাকে পার্কিং করে নেই। তো ইতিমধ্যে সে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এসে সে একটা বিশাল একটা বন্দুক হাতে নিয়ে আমার গাড়ির ওপর ফায়ার করা শুরু করে দিয়েছে। তো সে ওয়াটার গান দিয়ে ফায়ার করতেছে বটে। এখানে সে যুদ্ধ ঘোষণা করছে শুধু জীবাণু এবং ধুলোবালুর বিরুদ্ধে। সমস্ত জীবাণু ও ধুলোবালুকে মেরে শেষ করে দেবে। সে কিন্তু চরম একটা বড় ধরনের ফাইটার। দেখেন বিশাল একটা ইয়ার গান হাতে তার, সেই ইয়ার গান দিয়ে শুধু পানি বের হচ্ছে, এত ফোর্স, নিমিষেই সে কতগুলো জীবাণু ধ্বংস করতেছে সে নিজেও জানে না। এখানে মোটরের মাধ্যমে প্রেশার সৃষ্টি করতেছে, যার কারণে পানির ফোর্সটা অনেক বেশি। দেখেন পানি গাড়িতে লাগার পরে কীরকম করে পানি ছিটকায় যাচ্ছে। তো তার এই কিছুক্ষণ ফায়ার করা শেষ করার পরে সে সাদা অন্য বুলেটিং নিয়ে আসছে, যে বুলেটের দ্বারা সমস্ত গাড়ি সাদা করে ফেলালো দেখেন। এবং এই এটা একটা অন্য টেকনিকের বুলেট, যেই বুলেটের দ্বারা সমস্ত জীবাণু ধুলাবালু একদম মরে শেষ হয়ে যাবে। তো আমার গাড়ির অবস্থা কি করে ছাড়ছে দেখেন, একদম সাদা করে ফেলাইছে। এটা কিছুক্ষণ রেখে দেবে, যার কারণে সমস্ত জীবাণু ধ্বংস হয়ে যাবে। তারপরে সে একটা ন্যাকড়া দিয়ে ঘষাঘষি শুরু করে দিছে। তো যেভাবে পুরো গাড়িকে ঘষাঘষি করতেছে তাতে মনে হচ্ছে না যে একটাও জীবাণু বাঁচবে। সে বড় ধরনের একটা জীবাণু রিমুভ করার ফাইটার। তো পুরো গাড়িটা সে এখন হাত দিয়ে ডলে ডলে আপনার পরিষ্কার করবে।
এবং চিপে চাপায় যেখানে যায় পালানো সেখানেই সে হাত দেবে, কোনো সুযোগ নাই তার হাত থেকে রক্ষা পাওয়া। আজকে ধুলোবালুর বিরুদ্ধে যুদ্ধ হবে। ধুলোবালু অনেক অনেকদিন যাবৎ আমার বাইকটা গ্রাস করে নিয়েছে এবং দখলদার করে রাখছে, যার কারণে আজকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করার একটা সময়। আজকে কোথাও পালায় তারা বাঁচতে পারবে না। সে এমন একটা যোদ্ধা যে বাইকের যেখানেই ধুলাবালু থাকুক সেখানে সে হাত দেবে এবং তাদেরকে টিপে টিপে মারবে। দেখেন আপনারা চাকার ভিতর এবং চাকার মাঠগাটের ভিতর, চাকার সাইড রিং টিং যা আছে একদম ঘোরায় ঘোরায় সুন্দর করে সে ঘষতেছে। তো এইভাবে বাইকটা পরিষ্কার করলে আশা করা যায় বাইকটা একদম সুন্দর পরিষ্কার হবে এবং চকচকা হয়ে যাবে। তো তার ন্যাকড়া দিয়ে ঘষাঘষি পালা শেষ। এবার তার কাছে কিছু ইনফরমেশন আছে যে বাইকের আনাচে কানাচে আরও অনেক জীবাণু লুকায় আছে, তাদেরকে মারতে হবে। সে একটা বড় একটা বন্দুক হাতে নিয়ে দেখেন কীভাবে ফায়ার করতেছে, ঠাস ঠাস করে মারতেছে, সমস্ত জীবাণু একদম পালায় ছিটকে পড়তেছে, যার কারণে একটা জীবাণু আর থাকবে না। দেখেন তো বন্ধুরা, এইদিকে একটা বাইকের সাথে ফাইটার করতে করতে ওইদিকে আরেকটা বাইক রেডি, সেখানেও দেখা যাক কিছু শত্রু অ্যাটাক করছে, যার কারণে ওখানেও ফায়ার চলতেছে। ওখানে সাদা গ্যাস গান মারতেছে এবং পুরো গাড়ি দেখেন ওটাও গ্যাস গান দিয়ে মারে একদম ভরে ফেলানো হয়েছে, যাতে পুরো গাড়িটা একদম জীবাণু একদম মরে শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স দেখেন এখন আমার বাইকের চাকা টাকা যে কী অবস্থা, গুলি করে শেষ করে ফেলাচ্ছে, আনাচে কানাচে সমস্ত জায়গায় পানি আর পানি, শুধু পানির ফায়ার হবে, একদম ছিটকায় পানি সুন্দর করে গাড়িটা নতুন চকচকা হয়ে গেল। আর ওইদিকে আরেকটা গাড়ি, সেটাও সাদা একদম ধপধপা করে ফেলাচ্ছে। তো তার ফায়ার করা শেষ, ফায়ার করা শেষ করে দেখা যাক এবার কোন অস্ত্র নিয়ে আসে। এবার আনছে সে স্লোগান, সোলো পাইপ গান নিয়ে আসছে। পাইপ গান সে গুলি লোড করতেছে। এবার সে ধীরগতিতে কিছু শত্রুকে আঘাত করবে, যার কারণে ভিতরে থাকা যেগুলো জমে আছে সেগুলো পানির দ্বারা একদম বের করে ছাড়বে এবং ফাইনালি সে ফাইনালি সে ফায়ার করতেছে, যার কারণে একটা যাতে ধুলোবালু জীবাণু না থাকে। তো তারপরে আশা করা যায় বাইকটা আমার একদম ক্লিন করা শেষের দিকে। ওইদিকে তো চাচামি আরেকটা বাইকের ঘষাঘষি লেগে গেছে যে কোথায় কি আছে, একদম সব পরিষ্কার করেই ছাড়বে। তো ভিউয়ার্স, ফায়ার করার পালা শেষ, এবার দেখা যাক কি করে। এবার সে আনছে পিস্তল হাতে, দেখেন ছোট্ট একটা পিস্তল দিয়ে সে কি করতেছে। একদম যেগুলো পানি আছে এবার পানিকে সে ফায়ার করে একদম সমস্ত কিছু শুকিয়ে ফেলাবে। এটা হচ্ছে হাওয়ার পিস্তল। পিস্তল দিয়ে বাতাস বের হচ্ছে, প্রচুর গতিতে বাতাস, সে বাতাসের দ্বারাই সমস্ত পানি শুকানোর চেষ্টা করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চিপে চাপা যেগুলো পানি আছে সেগুলো হাওয়া দ্বারা সে শুকানোর চেষ্টা করতেছে, যার কারণে বাইকে আর কোনো পানি থাকবে না। এবং ইঞ্জিনের ভিতর সে কি করে, এই আবার প্লাগ খুলছে, প্লাগ খুলে প্লাগের ভিতরে গুলি করতেছে। দেখেন ইঞ্জিনের ভিতর গুলি করতেছে, চিপে চাপা যা আছে সমস্ত জায়গায় সে বাতাস দিয়ে একদম আমার ইঞ্জিনটা শুকানোর চেষ্টা করতেছে, যার কারণে গাড়িতে আর কোনো পানি থাকবে না। তো কত প্রযুক্তি, কত সিস্টেম, একটা গাড়ি ধোয়ার জন্য আগে এক বালতি পানি আর একটা শ্যাম্পু হলে যথেষ্ট, আর এখন কত প্রযুক্তি, তিন চার ক্যাটাগরিতে তারা বন্দুক আইটেম তৈরি করছে, এয়ার গান, গ্যাস গান, এখন আবার আনছে হচ্ছে একটা পিস্তল। তারপরে সে আবার একটা ন্যাকড়া নিয়ে আসছে, নিয়ে এসে দেখেন কি হারে মুছতেছে, একদম টিপে টিপে পুরো জায়গায় সমস্ত জায়গায় পানি আছে সেখানে সেখানে মুছতেছে, গাড়িতে যাতে কোনো প্রকার কোনো দাগ এবং ধুলোবালু এবং পানি না থাকে, শুকায় একদম ফ্রেশ কন্ডিশন করে দেবে। তারপরে আমরা বাইক নিয়ে যাব। তো একটা বাইকের কত যত্ন, আমরা তো নিজের শরীরেও এত যত্ন করি না, একটা বাইকের জন্য যা যত্ন করা লাগে। তো যত্ন করার পরে কি আর আবার ধুলো দিয়ে সেই আবার আরেকের সাবেকের মতো হয়ে যাবে। শহরে তো প্রচুর ধুলাবালি, যার কারণে দুই দিনও থাকে না। তবুও মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, পরিষ্কার করলে আসলে ভালো দেখা যায় এবং মনটাও ভালো থাকে। তো ফাইনালি পরিষ্কার করা শেষ, এখন আমি বাইকটা নিয়ে রওনা করতেছি। তো দেখেন কেমন দেখা যায় বাইক পরিষ্কার করার পর। তো বাইক পরিষ্কার করার পরে গাড়িটা চালালে আসলে একটা অন্যরকম ফিল লাগে এবং ভালো মনের ভিতর কাজ করে। পরিষ্কার চকচকা জিনিস মনকে উৎফুল্ল রাখে এবং মানুষের ভিতর চলাচল করলেও মানুষ একটু হলেও মনে করবে যে যাক রুচিশীল লোক, যে গাড়িটা যত্ন করে পরিষ্কার রাখছে। নোংরা হলে তো সবাই একটু আর চোখেই দেখে যে নোংরা জিনিস। তো দেখেন সামনের ভিউটা কেমন আসতেছে। আমার হেলমেটের সঙ্গে মোবাইলটা সেট আপ করা আছে, সামনের ভিউ এটা। তো ভিউয়ার্স, আজকের মোটো ব্লগিং ছিল আমার বাইক ওয়াশ করা। তো এখানে আমি আজকে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।